সুন্দরবনের কুখ্যাত ডাকাত রাঙা বাহিনীর সদস্যরা সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন কলাবগি এলাকায় অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ 26 অক্টোবর 2025 তারিখ রবিবার সকাল 6টায় কোস্টগার্ড বেজ মোংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সময়ে কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে। পরবর্তীতে আভিযানিক দল ধাওয়া করে সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত রাঙা বাহিনীর প্রধানকে দুটি একনলা বন্দুক এবং 6 রাউন্ড তাজা কার্তুজ সহ আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ডাকাত নজরুল শেখ বাগেরহাট জেলার রামপালের বাসিন্দা। সে দীর্ঘদিন যাবৎ তার বাহিনী নিয়ে সুন্দরবনে ডাকাতি করে আসছিল। এছাড়াও গত 31 জুলাই 2025 তারিখ রাঙা বাহিনী সুন্দরবনের জঙ্গলবাড়ি এবং বনবিবি রিসোর্টে চাঁদা দাবি করে চিঠি দিয়ে আসে। এরপর থেকেই উক্ত বাহিনীকে আটকের অভিযানে নামে কোস্টগার্ড। উল্লেখ্য, গত 12ই সেপ্টেম্বর 2025 তারিখ অস্ত্র ও গোলাবারুদ সহ রাঙা বাহিনীর দুই সদস্যকে আটক করা হয় এবং জিম্মি থাকা 4 জেলেকে উদ্ধার করা হয়। জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ এবং আটককৃত ডাকাতের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।